সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে যেমনটি কথা দিয়েছিলাম এই মাইকেল কোর্স দেখানোর সময় যে ভাই মাইকেল কোর্স যেহেতু ছোট সাইজ দিতে পারি নাই, আপনাদের জন্য যারা বিয়াল্লিশ চুয়াল্লিশ মেজারমেন্টের পোলো চাচ্ছিলেন তাদের জন্য প্রিমিয়াম কালেকশন নিয়ে আসছি। প্রিমিয়াম বলতে ভাই যে কোনো কিছু না কিন্তু, হ্যাঁ, hundred percent original G-Star Raw polo, dark black colour, এবং বেশি পাইনি ভাই, আগেই বলতেছি বেশি পাইনি, খুব অল্প কিছু পাইছি, এই জন্যই আপনাদেরকে দেখাই দিচ্ছি। একদম দেখেন কতটা প্রিমিয়াম জিনিস পাইছি, সেই জিনিসটা ইনশাল্লাহ আপনাদেরকে আজকের ভিডিওতে শেয়ার করব। যারা যারা নিতে যাচ্ছিলেন পোলো, আপনারা কুর্সির বেল্টটা টাইট করে নেন, টাইট করে নিয়ে বসেন। ইনশাল্লাহ আজকে এই চার পিসের মধ্যে আপনাদের ভালো লাগবে এরকম কালেকশন, কারণ জি স্টার সম্পর্কে নতুন করে কাউকে কিছু বলার নাই, সবাই কম বেশি জানেন জি স্টারের কোয়ালিটি কেমন এবং কতটা প্রিমিয়াম জিনিসগুলা সবসময় কিন্তু পাওয়াই যায় না। তো তাদের জন্য আজকের অল্প কিছু কালেকশন আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন প্রিমিয়াম কি জিনিস, অথেন্টিক কি জিনিস, সেই জিনিসগুলো আপনারা ইনশাল্লাহ পাবেন। ব্ল্যাক যেটা দেখতে পাচ্ছেন এইটা আমাদের কাছে দুইটা পাবেন। লাইট কম বেশির জন্য হয়তো বা একটু কালার এদিক সেদিক হচ্ছে, ইনশাল্লাহ আপনারা যখন সামনাসামনি দেখবেন তখন বুঝতে পারবেন। ব্ল্যাক কালার দুইটা আমরা পাইছি, এক্সেল এশিয়ান মেজারমেন্ট, টেনশন করার কিছু নাই, এশিয়ান মেজারমেন্ট চুয়াল্লিশ যারা বডি চেস্ট সাইজ চুয়াল্লিশ, তারা এই ব্ল্যাক কালারের এই একটা আমার কাছে আছে। এর পাশাপাশি এই আরেকটা রয়েছে, খুবই সুন্দর, একদম এমব্রয়ডারি করা জি স্টার লেখা, হ্যাঁ খুবই প্রিমিয়াম জিনিস, এবং বাটনে কিন্তু র স্পষ্ট করে লেখা থাকবে। হ্যাঁ, এই জিনিসগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দিব। যারা চুয়াল্লিশ মেজারমেন্ট আছে তারা এই দুইটা পাবেন। এছাড়াও বিয়াল্লিশ মেজারমেন্ট যেটা বলছিলাম আপনাদেরকে, আপনাদের মন খারাপ করার কোনো কিছু নাই, বিয়াল্লিশ মেজারমেন্টের কিছু আমি পাইছি। এইটা সুরমা কালার, হ্যাঁ ক্যামেরায় সত্যি মানে আলোর একটু ঝামেলা হচ্ছে, ভালো একটা ক্যামেরা হলে হয়তোবা আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারতাম। ইনশাল্লাহ পরবর্তীতে আমি লাইট এবং ক্যামেরা দুইটাই ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করব। আর সুরমা কালারের মধ্যে এইটা, এইটা খুবই প্রিমিয়াম। এইটা যারা বিয়াল্লিশ বা একচল্লিশ প্লাস, এটাতে একচল্লিশ প্লাস আছে, বিয়াল্লিশ যারা স্লিম ফিট পরেন তাদের হয়ে যাবে। বিয়াল্লিশ স্লিম ফিট পরলে এই দুইটা হয়ে যাবে। এইটা সুরমা কালার, এইটা পাবেন আমার কাছে এল মেজারমেন্ট মানে বিয়াল্লিশ জি স্টার র। এইটা দেখেন একই প্যাটার্নের, খুবই সুন্দর, এবং হাতের কাজগুলো দেখেন ভাই। জি স্টারের ফেব্রিক সম্পর্কে নতুন করে কিছু বলবো না। এগুলা পড়বে ষোলোশো আশি টাকা, ষোলোশো আশি টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। অল্প কালেকশন নিয়ে আসবো, প্রিমিয়াম নিয়ে আসবো, আপনাদেরকে ভালো জিনিস দিব, এই জন্যই এরই ধারাবাহিকতায় এই কালেকশনগুলো অল্প অল্প করে নিয়ে আসছি। তো এইটা বিয়াল্লিশ মেজারমেন্ট যারা, তারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দিব। জাস্ট আপনারা ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করবেন, প্রোডাক্টটা দেখে তারপরে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। আর এই যে দেখেন এই পাশে এই কালারটা ভাই, একটু ডিজাইনটাও আলাদা এবং সাইজ একই, সাইজ বিয়াল্লিশ মেজারমেন্ট যাদের তাদের হবে। এইটাতে প্রিন্ট আসছে, G-Star Raw প্রিন্ট আসছে, দেখেন এটাও এল মেজারমেন্টের, মানে বিয়াল্লিশ। কালারটা কিন্তু খুবই সুন্দর। যারা বলতেছিলেন ভাই বিয়াল্লিশ চুয়াল্লিশ, তাদের জন্য নিয়ে আসছি। চল্লিশ মন খারাপ করেন না, আপনাদের জন্য নতুন কালেকশন আসবে। আমি অলরেডি খোঁজাখুঁজি শুরু করে দিয়ে দিছি ভালো প্রোডাক্ট কোথায় পাবো। তো ইনশাল্লাহ দোয়া করবেন, এরই ধারাবাহিকতায় আপনাদেরকে প্রিমিয়াম কালেকশনগুলো ধীরে ধীরে ইনশাল্লাহ সবাইকে দিব। চল্লিশ মেজারমেন্টও চলে আসবে। আর এগুলো ছিল বিয়াল্লিশ এবং চুয়াল্লিশের G-Star Raw। আর মাইকেল কোর্সের তো আগেও বলছি, এইটা আমাদের কাছে কিন্তু ছিচল্লিশ আটচল্লিশ কালেকশনগুলো রয়েছে। যারা নিতে আছেন তারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। এগুলো পড়বে বারোশো আশি করে। হ্যাঁ, তো মোটামুটি এই আজকের ভিডিওতে দেখা হবে নতুন কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।